প্রতিবাদ কায়েম করেছিল যুদ্ধকে গাজি করেছে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের শহীদ আনাস শহীদ তাহমিদ থেকে হাজার আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছে সেই খুনে হাসিনার আজকে মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাইয়ের বিজয় হয়েছে ইনসাফের বিজয় হয়েছে একই সাথে যে খুনে হাসিনার দূষণ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনে আসাদুজ্জামান কামাল তারও আজকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে কিন্তু একই সাথে আমরা আশা করেছিলাম যে খুনে হাসিনার নির্দেশে আমাদের চাঙ্গার থেকে শুরু করে আমাদের সাভারে যে গণহত্যা চালিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করেছে আয় পোশাবে পুলিশের আইন আব্দুল্লাহ মামুন তারও দৃষ্টান্তমূলক বিচার আওতায় আনা হবে কিন্তু তার যে পাঁচ বছরের তাকে হচ্ছে কারণ দেওয়া হবে ঘোষণা আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রহণ করব তার যে অপরাধের মাত্রা সে অনুযায়ী তাকে একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে বলতে চাই এ খুনি হাসিনা এবং তার সকল দূষকদের

সকল তদন্ত কর্মকর্তা ধন্যবাদ জানাচ্ছি আমরা সতর্ক হতে হবে জুলাইয়ে যে প্রজন্ম তৈরি হয়েছে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যের হিসাব নীতি বাংলাদেশ